হাই এভরিওয়ান, আমি ওয়ান টেকিং সহ ডিজাইনার ব্লাউজটা কাটিংটা দেখিয়েছি, সেটারই আজ সেলাই পার্টটা কমপ্লিট করব। ওকে, স্ক্রিনের উপর যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটাই ফাইনাল লুক হবে। ওকে, তো এখানে আমি প্রত্যেকটা পার্ট নিয়ে নিয়েছি। এটা হলো সামন পার্ট। ওকে, তো সামন পার্টটা নেওয়ার পর সোজা পার্টের সাথে সোজা পার্টটাই রাখবেন, ঠিক আছে? যেমন কাপড়ের সোজার দিকটা আর লাইলিনের সোজা দিকটার ওপরে যেমন আমি এইভাবে রাখলাম, তো এইভাবে আপনারাও রাখবেন, তারপরে সেলাই করে নেবেন, ঠিক আছে? আমি যেভাবে সেলাই করছি আপনারা সেইভাবেই সেলাই করবেন। ওকে, তো আপনারা দেখতে থাকেন আমি সেলাইটা কিভাবে করি। ওকে, কিছু কিছু মা বোনেরা আছে প্রথম থেকে সেলাই শিখতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে প্রথম থেকে সেলাই শেখাবো কোনো টাকা পয়সা ছাড়াই। তার জন্য আমার চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস যোগাবে। তো এইভাবে আমি সেলাইটা করে নিয়েছি। ওকে, তো সেলাইটা করে নেওয়ার পর অবশ্যই এখানে আয়রন করে নেবেন, ঠিক আছে? তো আয়রন করলে ফিনিশিং খুব সুন্দর আসে, কাজও ভালো হয়। তো এখানে ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি এখানে আয়রনটা করলাম না, কিন্তু আপনারা আয়রনটা অবশ্যই করবেন। প্রত্যেকটা পার্ট সেলাই করার সাথে সাথে আয়রন করে নেবেন। আমি যেভাবে লাইলিন বসাচ্ছি, সরি, আমি যেভাবে পাইপিংটা বসাচ্ছি এইভাবে আপনারা পাইপিংটা বসাতে পারেন। ওকে, পাইপিং অনেক ধরনেরই বসানো হয়। তো আমি প্রথমে রেডি করে নেওয়ার পর নিচে পাইপিংটা রেখে, এগুলো রেডিমেড যে পাইপিংগুলো কিনতে পাওয়া যায়, তো ওই রেডিমেড পাইপিংগুলোই আমি সাইডে বসিয়ে নিচ্ছি যাতে লুকটা একটু হাইলাইট করার জন্য, এই জন্য আমি এটা অ্যাটাচ করছি। ওকে, তো যারা মা বোনেরা দিদিরা যারা ঘরে বসে আছেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন, ঠিক আছে? হাতের কাজটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হাতের কাজ শিখলে সবাই আপনার কাছে আসবে, আপনাকে কারো কাছে যেতে হবে না। ওকে, তো মা বোনেরা ঘরে বসে পেপারে ট্রাই করুন। প্রথমে পেপারে কাটিং যখন হয়ে যাবে তখন আপনারা কাপড়ের ওপর কাটিং করতে পারেন, ঠিক আছে? দেখতে পেলেন যে ফাইনাল লুকটা কেমন হলো। সামনের পোর্শনটা, এটা হলো বেল্ট। তো বেল্টটা আমি এখানে সেলাই করে নিচ্ছি। সোজা পাটের সাথে সোজা পাটি রেখেছি, সোজা পাটের সাথে সোজা পাট রেখে আমি এখানে সেলাই করে নিচ্ছি। ওকে, আমি চাইবো প্রত্যেকটা মা বোনেরাই যেন হাতের একটা কাজ শিখুন। হাতের কাজ শিখলে সবাই আপনার কাছে আসবে, আপনাকে কারো কাছে যেতে হবে না, কারো কথা শুনতে হবে না, ঠিক আছে? নিজে ইনকাম করতে শিখবেন।
তো এইভাবে আমি পার্টটা কমপ্লিট করে নিলাম। তারপরে এটাতেও আমি লাইলিন বসাবো, ওকে। তো আমি কিভাবে লাইলিনটা বসাচ্ছি দেখেন। তো এইভাবে আপনারাও লাইলিনটা বসাবেন। আর এখানে আমি পাইপিংটা নিয়েছি, তো পাইপিংটা আমি কিভাবে বসিয়েছি সেটাও একবার দেখে নিন। তো এইভাবে পাইপিংটা বসালে খুব সুন্দর লুকটা আসে, অন্যরকমভাবে বসানো যায়। তো আমি এটা রেডি করার পরই বসাচ্ছি। তো এইভাবে লুকটা আসবে। তো সবাই চেষ্টা করবেন, ওকে। আপনাদেরকে শেখানোর জন্যই আমি সেলাইয়ের ভিডিওটা দেওয়া, ওকে। তো সবাই এইভাবেই শিখবেন। ব্লাউজ বানাতে কমসে কম 1 মিটার কাপড় লাগে, ওকে। বড় বহরের কাপড় হলে 1 মিটারে হয়ে যায়, ছোট বহরের যদি কাপড় হয় সেগুলো 1.5 মিটার নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে হাত চলে আসবে। আর এখানে আমি হাত অ্যাটাচ করিনি, এটা স্লিভলেস হচ্ছে এই জন্য আমি হাত অ্যাটাচ করিনি। তাই আমার এখানে ছোট বহরে 1 মিটার কাপড়েই আমার হয়ে গেছে, ঠিক আছে? ছোট বহরে 1 মিটার কাপড়ে আমার স্লিভলেস ব্লাউজ হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আমি যে টেকিংটা দিলাম, আমি সে সামনে যেটা খাপ নিয়েছিলাম, যেমন 2 ইঞ্চি খাপ নিয়েছিলাম, দু সাইডে 1 ইঞ্চি, এই সাইডে 1 ইঞ্চি দিয়ে 2 ইঞ্চি করে আমি এটা খাপ দিয়ে দিলাম, ঠিক আছে? তো সামনে এটা ফাইনাল লুক, যেহেতু সামনে এটা বড় হয়েছে, পাটটা তো বড় হবেই, আমি প্রথমে তো কেটে ফেলে দিইনি, তাই এটা বড় হবে। আপনারা প্রথমেই কেটে ফেলে দেবেন না, ঠিক আছে? যেটা খাপের অংশ আমরা নিয়েছিলাম সেটা তো বড় হবেই না। প্রথমে আপনারা এইভাবে জয়েন্ট করে নেবেন, তারপরে এই সাইডের অংশটা কেটে ফেলবেন, তার আগে কাটতে যাবেন না, ওকে? প্রথমে যদি কেটে নেন তাহলে ওটা ছোট বড় হয়ে যাওয়ার চান্স আছে। আর প্রথমে যদি সেলাই করে নেন, সেলাই করার পর আপনি একসাথে ওটাকে জয়েন করবেন, জয়েন করার পর তখন কেটে দেবেন, ঠিক আছে? তো এইভাবে আমি পিন করে নিয়েছি প্রত্যেকটা পার্টে। যারা নতুনরা আছে, দিদি ভাই মা বোনেরা যারা আছেন, তারা প্রথমেই এটাকে পিন করে নেবেন যাতে নড়ে না যায়। তো একভাবে আস্তে আস্তে এইভাবে সেলাই করবেন। সেলাই করার পর প্রত্যেকটা পার্টে পিন করে নেবেন, ঠিক আছে? পিন করে আস্তে আস্তে কাজ করবেন, ঠিক আছে? যারা নতুন আছেন তাহলে ফিনিশিং অনেক ভালো আসবে, ঠিক আছে? প্রথমে প্রথমে কাজ শিখতে গেলে অনেক কিছু কাপড় নষ্ট হবে, অনেক কিছু হবে, হবে না, 2-3 বার হবে না, একবার হবে না, দুবার হবে না, তিনবার হবে না, চারবারের বার ঠিকই হবে, ঠিক আছে? তাই পরিশ্রম করলে অবশ্যই ফল একদিন পাওয়া যায়। তো পরিশ্রম করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো এখানে গলার লেন্থ আমি নিয়েছিলাম 7.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা করে 7.5 ইঞ্চি নিচ্ছি, ফুটে হাফ ইঞ্চি সেলাই যাবে। তো সেই অনুযায়ী এখানে একটা এইভাবে একটা চারকোনা করে কাপড় কেটে নিলাম, যাতে আমার নিচের লেন্থে যেমন সমান আসবে সেইভাবে আমি করে দেখে নিচ্ছি।
সেইভাবে আমি করে দেখে নিচ্ছি। ওকে, তো করে দেখে নেওয়ার পর আপনারা এইভাবে দেখে নেবেন যে কোনটা কোন দিকে আসছে, কিভাবে আসছে, ঠিক আছে? তো এইভাবে দেখে নেবেন। তো এখানে আমি পিন করে দিলাম। তো এখানে পিন করে দেওয়ার পর তারপর আমি সাইডটা চাপ সেলাই দিয়ে নেব, ঠিক আছে? প্রথমেই যখন সেলাইটা ধরবেন তখন চাপ সেলাই দেবেন, সেলাই যখন ছাড়বেন, শেষ করবেন সেলাইটা, তখন চাপ সেলাই দেবেন, ঠিক আছে? এটা যেন অবশ্যই মনে থাকে। তো আমি দুই দিকেই এইভাবে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। সাইড পোর্শনটা আমি করে নেব। তো এইভাবে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এটা সামনের ফাইনাল লুকটা হয়ে গেছে। তো আমি কিভাবে বাড়তি কাপড়টাকে কাটিং করছি সেটা আপনারা দেখেন। আপনারা বাড়িতে বসে অবশ্যই চেষ্টা করবেন, ঠিক আছে? ব্লাউজ বানানো খুবই সহজ। তো এখানে আমি কোমরের মেজারমেন্টটা নিচ্ছি, তার সাথে 1 ইঞ্চি যেটা আমি ব্লাউজ এক্সট্রা নিয়েছিলাম সেটাই নিলাম, তারপরে এটা কাট করে দিলাম, তাহলে কোনো ঝামেলা ছাড়া এটা হয়ে গেল। তো এই হলো ফাইনাল লুক। তো সামনের পাটটা সরিয়ে আমি এখন পিছনের পাটটা রেডি করছি। পিছনের পাটে আমার হুক আর হুকের ঘর হবে, ওকে। তো হুকের ঘরের জন্য এখানে 2 সুত করে আমি কাপড় ছেড়েছিলাম, তো সেইটাকেই নিয়ে আমি এটা গলার পোর্শনটা আমি সেলাই করে নিচ্ছি। সামন পাটের সাথে সামন পাট দিয়েছি, ওকে। তারপরে আমি এটাকে উল্টে নেব। তো এটা উল্টে নেওয়ার পর লুকটা এইভাবে আসবে, ঠিক আছে? তাহলে আমাদের সামনে আর আলাদা করে পট্টি বসাতে হলো না, ওকে। তারপর আমি এইভাবে সেলাই করে নিলাম পিছনের পাটটা, লাইনিংটা বসিয়ে। আপনারা এইভাবেই করবেন। কোনোখানে যদি অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক বোন আমাকে বলেছে যে দিদি আমি আপনার কাছে সেলাই শিখতে চাই, তো আমি সেলাই শেখাবো অবশ্যই। তো প্রথমে মেন ইম্পর্টেন্ট হলো পুটের ভিডিও, ঠিক আছে? আমাদের পুট ভাঙার ভিডিওটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে? আমি ওখানে সমস্ত খুঁটিনাটি সব কিছু বুঝিয়েছি। তো পুটের হিসাবটা যদি আপনারা জেনে যান, তারপরে আমি যেভাবে আপনাদেরকে ব্লাউজের ড্রয়িংটা দেখাই সেভাবে আপনারা টুকেও রাখতে পারেন, ঠিক আছে? টুকে রাখার পর সেইভাবেই আপনারা কাপড়ে মেজারমেন্ট নিয়ে কাজ করবেন। পুটের অংশটা ভাঙাটা যদি শিখে যান তাহলে আর আপনার কোনো অসুবিধাই হবে না, কোনখানে কত নেব না নেব আমি সব ডিটেলসে আবারও বলে দেব। যদি আপনাদের কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, না হলে আমি জানবো কী করে। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাই বা আমি জানবো কী করে আপনারা যদি নাই বলেন, ওকে।
তো আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করুন, খারাপ কমেন্ট হলে সেটাও করতে পারেন, যদি কারো ভালো লেগে না থাকে সেটাও কমেন্ট করে জানাবেন যে এটা আমার ভালো লাগেনি, ভালো লাগলে সেটাও আমাকে জানাবেন, ঠিক আছে? আমি তো বলেই দিয়েছি কোনো টাকা পয়সা লাগবে না, আমি আপনাদেরকে সেলাই শেখাবো, ঠিক আছে? আপনাদের ভালোবাসায় আমার কাছে অনেক কিছু, আপনারা আমার কাছে শিখতে পারছেন, এটাই অনেক কিছু। আপনারা যাতে শিখতে পারেন সেই হিসাবেই আমি আপনাদেরকে শেখানোর ভিডিওগুলো ছাড়ছি, আপনারা এখান থেকে দেখে শিখতে পারেন, ঠিক আছে? তো এটা আমি পিছনে টেকিং দিলাম, ওকে। পিছনে 1 ইঞ্চি নিয়েছিলাম, সেটা হাফ ইঞ্চি এই সাইডে, হাফ ইঞ্চি ওই সাইডে আমি টেকিংটা নিলাম। তারপর এটা সেলাই করে নিলাম। মনে রাখবেন প্রথমে যখন সেলাই শুরু করবেন তখন চাপ সেলাই দেবেন, যখন ছাড়বেন সেলাইটাকে তখনও চাপ সেলাই দেবেন। এখানে হুকের ঘর করবো আমি, ঠিক আছে? তো এখানে আমি 2 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। তারপরে 2 সুত করে যেটা আমি ছেড়েছিলাম না, তো 2 সুত বরাবর এখানে হালকা একটু মাথার কাছে মুড়িয়ে দিয়ে তারপর এখানে সেলাইটা আমি স্টার্ট করব। প্রথমে আমি চাপ সেলাই দিয়ে নিলাম, ঠিক আছে? তারপরে সবার লাস্টে আমি সেলাইটাকে বার করে নিয়ে চলে গেলাম, ওকে। তো এইভাবে কাপড়টাকে উল্টে নেবেন। উল্টে নেওয়ার পর আমার এখানে যেহেতু একটু বাড়তি হয়েছে তাই এই জন্য আমি এখানে একটু কেটে দেব, বেশি হয়ে গেছে। এখানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে? ওর বেশি নিতে হবে না, যেটা হুকের ঘর হবে আর কি, যেখানে আপনারা হুকটা বসাবেন, ঠিক আছে? তো এখানে আমি আর একটা সেলাই দিয়ে নিলাম, এখানে কেউ হেম সেলাইও করতে পারেন। তো এখানে আমি আর একটা সেলাই দিয়ে নিলাম, হয়ে গেল। এবার যেখানে হুক I হবে, ওকে, হুকের ঘর হবে যেখানে, তো সেখানে আমি 3 ইঞ্চি বরাবর একটা কাপড় নিয়ে নিয়েছি। 3 ইঞ্চি বরাবর এটা উল্টো সাইড থেকে বসাবেন, ঠিক আছে? উল্টো সাইড থেকে বসাবেন আর কাপড়ের সোজা সাইড থাকবে। তো এইভাবে চাপ দিয়ে নিলাম, যে 2 সুত করে আমি নিয়েছিলাম সেই 2 সুতের ওপর দিয়ে আমি সেলাইটা করছি, ঠিক আছে? তার বেশিও নিইনি কমও নিইনি, তাহলে ছোটো বড় হয়ে যাবে। তো এইভাবে হালকা একটু মুড়িয়ে এটাকে উল্টে নেবেন। উল্টে নেওয়ার পর ভালোভাবে এটা বসিয়ে দেখবেন পারফেক্ট সমান আসছে কিনা। তারপরে এটাকে আমি কাট করলাম, কাট করে নেওয়ার পর এখানে আমি সেলাই দিয়ে নিলাম, ওকে, ঠিক আছে। এইভাবে সেলাইটা আপনারা দিয়ে নেবেন, দেখেন কত সুন্দর লাগছে, ঠিক আছে। এইভাবে পিনটা করে নেবেন। তারপর আমি পুট লাইনটা এখানে জয়েন করব, ওকে। তো এখানে পুট লাইনটা জয়েন করার জন্য এখানে আমি দেখছি দুটোই সেম বরাবরই আছে, দুটোই সেম টু সেম আছে। তো এখানে আমার কোনো ছোট বড় হয়নি, ঠিক আছে। আপনাদেরও কোনো ছোট বড় হবে না, এখানে সাইডেও কোনো ছোট বড় হয়নি আমার, তো আপনাদেরও হবে না আপনারা এইভাবে করলে, ঠিক আছে। মেজারমেন্ট যদি ঠিক নিয়ে থাকেন, ঠিকভাবে যদি সেলাই করেন তাহলে কোনো ছোট বড় হবে না। তো এখানে পুট লাইনে হাফ ইঞ্চি আমি রেখেছিলাম সেলাইয়ের, তো ওই হাফ ইঞ্চিটাই আমি এখানে সেলাই করছি, ঠিক আছে। আপনারা হাফ ইঞ্চি সেলাই করবেন, ওর বেশি করবেন না। এখানে আমি হাফ ইঞ্চি ধরে এটাকে আমি সেলাই করে নিলাম, ঠিক আছে। আপনারা যেন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ঠিক আছে। বারবার করে বলছি, ঠিক আছে, তবেই আপনারা শিখতে পারবেন। ধৈর্য ধরে যে জিনিসটা দেখবেন না, যে ধৈর্য ধরে যে জিনিসটা করবেন না, সেটাতে কখনো সাকসেস হওয়া যায় না। আবারও বলছি মা বোনেদেরকে, আপনারা অবশ্যই ঘরে বসে ট্রাই করুন, সবাই আপনার কাছে আসবে, ঠিক আছে। আপনি যদি একটা হাতের কাজ জানেন, সবাই আপনার কাছে আসবে, আপনাকে কারো কাছে যেতে হবে না। তখন দেখবেন আপনাকে সবাই ভালোবাসছে যখন একটা হাতের কাজ করবেন, ঠিক আছে। তো এখানে আমি হাতাটাকে, যেটা যেমন স্লিভলেস হয়েছে, তো এই হাতাটায় আমি পট্টি বসাবো, ওকে। তো এখানে আমি পট্টি নিয়ে নিয়েছি, 1.5 ইঞ্চি চওড়া একটা পট্টি আমি লম্বায় নিয়ে নিয়েছি, লম্বায় অনেকটাই নিয়েছি, যতটা আমার হাতে লাগবে ততটা বরাবর একটা 40 ইঞ্চি সমান লম্বায় আমি নিয়ে নিয়েছি। আর এখানে 1.5 ইঞ্চি বরাবর আমি চওড়া নিয়েছিলাম, তো সেটাকে আমি ডবল করে হাতাতে সোজা পাটের ওপরে আমি এটাকে অ্যাটাচ করছি, ঠিক আছে। সোজা পাট, এটাকে ডবল করে সোজা পাটের ওপরে আমি এটা বসাচ্ছি, ঠিক আছে। এটা আমি সোজা পাটের ওপরে বসাচ্ছি, আস্তে আস্তে করে এইভাবে বসাবেন। তারপর এটাকে আমি উল্টে দেব, ঠিক আছে। উল্টে দেওয়ার পর দেখবেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। এইভাবে বসালে খুব ইউনিক লাগে, খুব সুন্দর লাগে। এই দেখেছেন আমি যেভাবে উল্টাচ্ছি, এখানে বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো কিছু সুতো বার হয়েছে বা কোনো কিছু বার হয়েছে। এইভাবে মুড়িয়ে দেবে, এইভাবে করলে খুব সুন্দর হয়। আপনারা এইভাবে করবেন, ঠিক আছে। কোনো জায়গায় অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই দেখেন কত সুন্দর হয়েছে এটা। তো আমি অপর সাইডটা করে নিয়েছি, ঠিক আছে। অপর সাইডটা আমি করে নিয়েছি। এবার আমি ফিটিংস করব, ঠিক আছে। ফিটিংস পিছনের পার্ট থেকে ফিটিংস শুরু হয়, তো পিছনের পার্ট থেকে আমি এখন মেজারমেন্ট নেব। তো কোনখানে কোন মেজারমেন্টটা আসছে সেটাই আমি দেখব, তো সেইভাবে আমি মার্ক করব, ওকে। তো আমি পিছনের সাইডটা নিয়ে নিয়েছি।
যেমন হুকের ঘর ছিল, যেমন আমার কোমর এখানে 31, তো এখানে 7.5 ইঞ্চি 2 সুত হয়েছে। তো এখানে আমি নিয়ে নিলাম ওপরে, যেহেতু আমি 1 ইঞ্চি ছেড়েছিলাম আর্মহোলের কাছে, তো 1 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি নিয়েছি। তো এইভাবে আমি দাগটা দিয়েছি। প্রথমে 1 ইঞ্চি নিয়েছি, নিচে যেটা আমার মেজারমেন্ট হয়ে যা পেয়েছি সেটাই নিয়েছি। আমার আর্ম হোল বা বগল যেটা বলেন, বগলের কাছে আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, তো ভবিষ্যতে যদি কাস্টমার লুজ করতে চায় সেই জন্য, ঠিক আছে। তো সেই বরাবরই আমি সেলাইটা করে দেব, ওকে। আপনারা এভাবেই করবেন। স্লিভলেস খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা একবার চেষ্টা করুন স্লিভলেস করার জন্য। কোনো কাস্টমার যদি নাও থাকে নিজেদের বডিতে করুন, ঠিক আছে, নিজেদের বডি মেজারমেন্ট নিয়ে করুন। এইভাবে দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। হাতার কাছে না কোনো কোঁচকে আজকে না কোঁচ হয়ে গেছে, কোনো ব্যাপারই না, ঠিক আছে। নিচের পট্টিটা অ্যাটাচ করে নেবেন। তো এইভাবে আমি পিন দিয়ে মুড়িয়ে রাখলাম, হাফ ইঞ্চি বরাবর সেলাই হবে, ঠিক আছে। তো এইভাবে ফাইনাল লুকটা আসবে, ওকে। দেখতে পাচ্ছেন এইভাবে ফাইনাল লুকটা আসবে। কত সুন্দর লাগছে ব্লাউজটা দেখেন। তো সবাই ভালো থাকবেন, এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ওকে।